পলাশের বন পালাবো পালাবো মন পিন্দারে।
চেয়ে এবার ধানের ফলন ভালো হবে, বিঘা প্রতি পঁচিশ মন।
এবং এটাই আমাদের লক্ষ্যমাত্রা ছিল। এখন পর্যন্ত
পড়াশোনা করে বড় হয়ে শিক্ষক।
নিয়ামতপুরে তীব্র গরমেও উপেক্ষা করে ধান কাটতে ব্যস্ত সময় পার করছে কৃষক। আসসালামু আলাইকুম, ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সোমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আপনারা জানেন, নওগাঁ নিয়ামতপুর উপজেলা প্রচুর পরিমাণে ধান রোপণ হয়ে থাকে। এরই ধারাবাহিকতা এবছরে প্রচুর পরিমাণে, তো আমরা চাষিদের সাথে কথা বলে যে বিষয়টা আমরা জানতে পেরেছি, প্রচুর পরিমাণে ধান উৎপাদন হয়েছে এবং ফলনও ভালো হয়েছে বলে তারা খুবই খুশি।
ধানের জেলা হিসেবে খ্যাত নওগাঁর নিয়ামতপুরে শুরু হয়েছে চলতি মৌসুমের বোরো ধান কাটা ও মাড়াইয়ের উৎসব। তীব্র গরমকে উপেক্ষা করে কৃষকেরা মাঠে নেমে পড়েছেন। ভোর থেকে রাত অবধি ধান কাটায় ব্যস্ত সময় পার করছেন তারা। শেষ পর্যন্ত আবহাওয়া অনুকূলে থাকায় ভালো বাম্পার ফলন হওয়ায় হাসি ফুটেছে কৃষকদের মাঝে। উপজেলা কৃষি অফিস বলেছেন, এবার উপজেলায় বোরো ধান আবাদের যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল তা ছাড়িয়ে গেছে, ফলনও বেশ ভালোই হচ্ছে। নিয়ামতপুর উপজেলা কৃষি কার্যালয় সূত্রে জানা গেছে, গত বছর উপজেলার আটটি ইউনিয়নে বাইশ হাজার ছয়শো পঁচাশি হেক্টর জমিতে বোরো ধান রোপণ করা হয়েছিল। চলতি মৌসুমে উনত্রিশ হাজার নয়শো পঁচাশি হেক্টর জমিতে বোরো ধান রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। লক্ষ্যমাত্রা ছাড়িয়ে তেইশ হাজার তিনশত ষাট হেক্টর জমিতে বোরো ধান রোপণ হয়েছে। উপজেলার ডাঙ্গাপাড়া মাঠে কথা হয় জামিনুর রহমানের সঙ্গে। তিনি বলেন, এবার আমি বিশ বিঘা জমিতে বোরো ধান লাগিয়েছি। মঙ্গলবার থেকে ধান কাটা শুরু করব। আশা করছি বিঘা প্রতি পঁচিশ মণ করে ধান হবে।
ফলন কেমন?
এবছরে ফলন ভালোই।
হ্যাঁ,
এবছরে ফলন বিশ বাইশ, এর এর আগেও ফলতো এগুলা জমির ধান ছাব্বিশ মন, পঁচিশ মন, ছাব্বিশ মন, সাতাশ মনও পর্যন্ত গিয়েছে ফলন। এবার তো ধান সবার মারা হয়নি এখনও, সেরকম জানা নাই, তবে পঁচিশ ছাব্বিশের নিচে আসবে না।
রামনগর মাঠে কথা হয় কৃষক ফরিদুল শাহর সঙ্গে। তিনি বলেন, এবার তিনি তিরিশ বিঘা জমিতে বোরো ধান আবাদ করেছেন। আশা করছেন বিঘা প্রতি পঁচিশ মনেরও বেশি ধান হবে। তিনি আরো বলেন, এবার সার ও কীটনাশক বেশি দিতে হয়েছে, তাই খরচ বেশি হয়ে গেছে। বাজারে নতুন ধানের দাম কেমন হবে সেটা নিয়ে ভাবতে হচ্ছে। দাম আশানুরূপ না হলে ক্ষতি হয়ে যাবে। ভাবিচা গ্রামের কৃষক উদয়ন চন্দ্র বলেন, আমি আড়াই বিঘার জমির ধান কাটা ও মাড়াই করেছি। বিঘা প্রতি পঁচিশ মণ করে ধান পেয়েছি। ধানের ফলন ভালোই হয়েছে।
উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান বলেন,
মৌসুমের প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছাইছি। এখন আমাদের এখানে তেইশ হাজার তিনশো ষাট হেক্টর জমিতে বোরো ধান অর্জন হয়েছে এবং এটাই আমাদের লক্ষ্যমাত্রা ছিল। এখন পর্যন্ত আমাদের ধান কর্তন হয়েছে প্রায় পাঁচ হাজার হেক্টর, মানে টোয়েন্টি পার্সেন্ট। এই যে ধান কর্তন হয়েছে, কর্তনকৃত জমির যে ফসল ঘরে তুলেছে কৃষক, তাতে বিঘা প্রতি শুকনা ধান তেইশ মণ করে আমরা ক্রপ কাটিংয়ে পেয়েছি। এবং কৃষক যে অত্যন্ত এবার ভালো ফলন এবং আকাশের অবস্থা ভালো, আবহাওয়া ভালো, ধানের রোগ পোকামাকড়ের উপস্থিতি কম থাকার কারণে কৃষক অনেক খুশি। এখন কৃষক যদি সঠিকভাবে বাজার দর পায়, বাজার দর পাইলে।
করছে এবার ধানের ফলন ভালো হবে, বিঘা প্রতি পঁচিশ মণ আমরা আশা করছি।
এখন পর্যন্ত আবহাওয়া ভালো আছে। যখন আবহাওয়া আসছে তখন গৃহস্থের কৃষি কৃষিদের কৃষকের ভয় ধরে যাচ্ছে।
ফলন যেরকম ঝড় বৃষ্টি আমাদের এদিকে এখনো হয়নি, না হওয়ার কারণে ধান এখন আমাদের বর্তমানে বোঝা যায় যে বিশ মণ হারে ধান যাবে, পঁচিশ মণ। আর ধরেন যে মাটির গোতাগতিতে মানে পানি ভালো পাইলে তাদের ধরেন যে ভালো ফলবে, মানে ধানে যদি হয়তো অতিরিক্ত যদি ঠিক না এই ধরেন পোকা পাকড় যদি যদি কৃষি অফিস থেকে আমাদেরকে কোনো ধরনের সহযোগিতা করেনি।
মোটামুটি মনে করেন খরা ভালো আছে তো মোটামুটি ফলন আল্লাহ দিলে বিশ পার হয়ে যাবে, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ পর্যন্ত ফলতে পারবে ইনশাল্লাহ। মনে করো যে মনে করো বিলের ভিত বিলের জেলা মাটি সেলা তো মনে করেন যে আঠাশ তিরিশ বত্রিশ হারে ফলবে। আমার এখানে তো পঁচিশ ছাব্বিশ তো হবে ইনশাল্লাহ। আমাদের এবার হ্যাঁ আবার ভালো ভালো ধান ফলছে ছাব্বিশ সাতাশ।
এবারে আবহাওয়া ভালো, এ পর্যন্ত ভালোই আছে। তবে বিঘারে আমাদের এদিকে ধানের ফলন পঁচিশ থেকে ছাব্বিশ মণ যাইতেছে। এই মৌসুম শেষের দিকে আর কিছুদিন কাটলে ধান আমাদের ফসল আমার উঠে যাবে ইনশাল্লাহ।
আমার নাম অষ্টমী। আমি নেওয়াজপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করি, কাজও করি, মা বাবার সাহায্য করি।
আবার ধরেন যে হ্যাঁ।
পড়াশোনা করে বড় হয়ে শিক্ষক শিক্ষিকা হতে চাই।
থেকে একটা পর্যন্ত।
আটটা থেকে একটা পর্যন্ত।
হ্যাঁ,
এই কত টাকা দেয় আপনাদের?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ।
এই যে আড়াইশো টাকা আপনারা সারাদিন পরিশ্রম করে যে ইনকাম করেন, আপনাদের কি এভাবে কি সংসার চলে?
না, এভাবে চলে না।
তো কিভাবে আপনাদের সংসার চালাইতে হয়?
ঋণ মোচন করে, আবার স্বামী কাজ করে, পরিবারের সবাই কৃষি কাজ করে।
আচ্ছা, আপনারা কি সরকার থেকে আপনাদের কোনো অনুদান দেয়?
হ্যাঁ। না, কিছু দেয় না।
পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন। নেংটি দূরে ধান কাটে কি কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, ফুটে রে বতরে পীড়িতের ফুল ফুটে।
সুখ পরাণের পাখি, আঠারোটা বিহা কইরা একলা ঘরে থাকি, আমার সুখ নাই রে। প্রথম বিহা করলাম আমি সাদের জেলা ঢাকা, বহু আমায় ভালোবাসে না ভালোবাসে টাকায়, আমার সুখ নাই রে। তারপরে তে করলাম বিয়া জেলা ফরিদপুর, বহু আমায় বলে কাকা ঢাকা কত দূর, আমার সুখ নাই রে, মনে সুখ নাই রে। সুখ পরাণের পাখি, আঠারোটা বিহা কইরা একলা ঘরে থাকি, আমার সুখ নাই রে। তারপরে তে করলাম বিয়া সাদের জেলা ভোলা, বাসর ঘরে ঢুইকা দেখি বউয়ের কোলে পোলায়, আমার সুখ নাই রে। তারপরে তে করলাম বিয়া জেলা রাঙা মাটি, বহু আমার যেমন তেমন সাউরি ফাটাফাটি, আমার সুখ নাই রে, মনে সুখ নাহি রে। সুখ পরাণের পাখি, আঠারোটা বিহা কইরা একলা ঘরে থাকি, আমার সুখ নাই রে।
কে যেন আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির। ব্যথা কারে জানাই, যে শুনবে মনের দুঃখ সে তো পাশে নাই। ব্যথা কাহারে জানাই, যে শুনবে মনের দুঃখ সে তো পাশে নাই।